নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মটর Keema recipe. এই রেসিপিটা হয়তো সবাই জানো, আমি যেভাবে বানালাম সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পুরো ধাবা স্টাইলে তৈরি করব আমি। তো আমি এখানে 300 গ্রামের মতন চিকেন কিমা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি মটর। এই মটরটা ফ্রেশ এখন, সেই জন্য ফ্রেশ মটর, নাহলে কারোর কাছে যদি ফ্রোজেন মটর থাকে সেটা দিয়েও করতে পারো। যেহেতু dhaba style সেহেতু আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করব। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে নেব, খুব বেশি দেওয়ার দরকার নেই, একটা পরিমিত পরিমাণে দিলেই হবে। আমি এখানে 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে নিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার ফ্লেমটাকে আমি লোতে করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরা ফোড়নে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে। হাতটা আমার অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা ফাটিয়ে রাখা ছোটো এলাচ। জিরাটা যখন ফাটতে শুরু করবে এই সময় আমি অ্যাড করে দেবো প্রায় 1 টেবিল স্পুন পরিমাপে রসুন কুচি, হাফ টেবিল স্পুন পরিমাণে আদা কুচি। আমি কিন্তু এখানে সব কিছু কোচানোই ব্যবহার করেছি, কারণ ধাবাতে কিন্তু কুচিয়ে ব্যবহার করা হয় বেশি, সেই জন্য আমি এখানে কুচিয়েই ব্যবহার করেছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর টমেটো কুচিও আমি দিয়ে দিয়েছি এর সাথে। এবার আমি এর মধ্যে একটু নুন যোগ করে দেবো, যাতে খুব তাড়াতাড়ি এগুলো নরম হয়ে যায়। দিয়ে দিলাম একটুখানি নুন। টমেটো আর পেঁয়াজটা শুধু নরম হতে হবে, খুব বেশি ভেজে ফেলবার দরকার নেই এগুলোকে। দিয়ে দেবো চিকেন কিমাটাও, এগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে রাখা সব। সবসময় একঘেয়ে মাংসের ঝোল বা মাংসের কিছু একটা খেতে খেতে যখন ভালো লাগে না, তখন কিন্তু এই ধরনের একটু টুকটাক খাবার বানিয়ে নেওয়া যেতেই পারে। চিকেন কিমাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের। দেখো এগুলো সব নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিশিয়ে দেবো আমাদের যে বেসিক মশলাগুলো থাকে সেগুলো, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আমি জিরের গুঁড়োর পরিমাণটা একটু বেশি রাখলাম, ধনের গুঁড়োটা একটু কম দেবো। অল্প পরিমাণে, খুব সামান্য পরিমাণে একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 টিস্পুন মতন। যেহেতু কাঁচা লঙ্কার ব্যবহার করছি সেহেতু শুকনো লঙ্কার পরিমাণটা একটু কম রাখলাম, আমি হাফ টিস্পুন মতন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর এর সঙ্গে আমি এখন কিমা আর মটরটাও যোগ করে দেবো। চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকলে, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখে নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিতে হবে। মটরটা দিয়ে দিলাম। যে কোনো রুটি, লুচি, পরোটা, ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। যদি কেউ কখন দিয়ে দেবো চিকেন কিমাটাও, এগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে রাখা সব। সবসময় একঘেয়ে মাংসের ঝোল বা মাংসের কিছু একটা খেতে খেতে যখন ভালো লাগে না, তখন কিন্তু এই ধরনের একটু টুকটাক খাবার বানিয়ে নেওয়া যেতেই পারে। চিকেন কিমাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের। খুব সামান্য পরিমাণে আমি একটু জল অ্যাড করবো এতে, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার একটু সময় আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে মশলার সাথে কিমাটা আর মটরটা কষে যায়। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম 10 মিনিট বাদে। দেখো কতটা জল ছেড়েছে। এই সময় আমি প্রয়োজন মতন একটু নুন অ্যাড করে দেবো। নুনের সাথে সাথে আমি এখানে একটুখানি ঘরে তৈরি গরম মশলা গুঁড়ো ব্যবহার করব, যেটার মধ্যে জায়ফল, জয়িত্রী সব কিছুই আছে। এটা শাহি গরম মশলা আছে। আর অ্যাড করে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। ক্রাশ করে রেখে দিয়েছিলাম, সেই ক্রাশ করা গোলমরিচের গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম। খুব বেশি দেবে না, তাহলে কিন্তু ঝালটা বেশি হয়ে যাবে। একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম আমি, আলুটাকে আমি হাত দিয়ে ফাটিয়ে এরকম করে দিয়ে দেবো এর মধ্যে। তাতে কি হয়, কিমা মটরের টেক্সচারটা একটু ভালো আসে। এটা অপশনাল, তোমরা চাইলে যোগ করতে পারো, না চাইলে যোগ করার দরকার নেই। তবে এটা দিলে কিন্তু টেক্সচারটা খুব ভালো আসে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এবার ফ্লেমটা আমি একটু হাইতে করে দেবো, কারণ যে জলটা বেরিয়েছে মটর এবং কিমা দুটোই সিদ্ধ হয়ে গেছে। বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা আর দিয়ে দেবো, এটাও অপশনাল, এটা হচ্ছে পেঁয়াজ পাতা, স্প্রিং অনিয়ন, এ দুটোই আমি দিয়ে দিলাম।
টেস্টের ব্যালেন্স আনার জন্য সামান্য একটু মিষ্টি যোগ করব আমি। যোগ করে দেবো কসুরি মেথি। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। দিয়ে দিলাম একটুখানি ক্রিম। এটা কেনা ক্রিম আছে, ঘরের ক্রিম নয়। তোমরা চাইলে ঘরে যদি থাকে ফ্রেশ ক্রিম সেটা ব্যবহার করতে পারো, সেটা দিলে আরও বেশি স্বাদ হয়। কিমা মটরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে ছড়িয়ে দেবো একটুখানি ধনে পাতা আর একটুখানি পেঁয়াজ পাতা, যেটাকে স্প্রিং অনিয়ন বলি আমরা। আর দিয়ে দেবো একটুখানি লেবুর রস। দিয়ে দেবো গোল গোল করে চাক চাক করে কেটে রাখা পেঁয়াজ। এইভাবে সাজিয়ে তোমরা দিতে পারো। রুটি, লুচি, পরোটা যার যেরকম ভালো লাগে তা দিয়ে খেতে এটা কিন্তু খুব সুন্দর হয়। আর উপর থেকে সামান্য একটু ক্রিম ছড়িয়ে দেবো আমি, সেটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। তাহলে আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।